আমরা যখন অন্যকে ব্লেম দেই কিংবা সমালোচনা করি, সেই ব্লেম বা সমালোচনা অন্যরা সহজে নিতে পারে না। কারণ কি জানেন? কারণ আমাদের একটা সহজাত প্রবণতা হচ্ছে, মানে যখন আমরা ব্লেম শুনি তখন ব্রেন এটাকে সম্ভাব্য থ্রেট হিসেবে ধরে নেয়, আমাদের অ্যামিগডালা এটাকে ফিয়ার হিসেবে ধরে নেয়। তখন সে ফ্লাইট কিংবা ফাইট মোডে চলে যায়, হয় সে রেজিস্ট করে কিংবা অবস্থা থেকে নিজেকে সরিয়ে নেয়। তো এই যে ফাইট কিংবা ফ্লাইট মোডে যে আমরা চলে যাই, সেই কারণে যখন আমাকে কোনো ব্লেম করা হয় কিংবা আমাকে কোনো ফিডব্যাক কেউ দেয় কিংবা সমালোচনা কেউ করে, আমি তখন এটাকে রেজিস্ট করি এবং রেশনালাইজ করার চেষ্টা করি, মানে আমার ভুলটা আমি মানতে চাই না। তো এখন যদি আপনি কাউকে এই ব্লেম দিতে চান কিংবা ফিডব্যাক দিতে চান, তাহলে করণীয়টা কি? কারণ এই প্রবণতা সবারই মধ্যে আছে, মানে আমার আছে, আপনার আছে, অনেকের মধ্যেই আছে। মানে আপনি যদি কাউকে কোনো ব্লেম দিতে চান বা আমি যদি বলি যে কোনো ফিডব্যাক দিতে চান, তার ব্রেন তো তখন ফ্লাইট কিংবা ফাইট মোডে চলে যাবে, তার অ্যামিগডালা সেটাকে থ্রেট হিসাবে নেবে, তাহলে সেই কথাটা কিন্তু শুনবে না। মানে আপনি যেই বিষয়টা বলতে চাচ্ছেন সেটা সে মানতে চাইবে না, রাদার ওই ব্যক্তি তার অবস্থানটাতেই অটুট থাকবে। এখন এটা সমাধানটা কি? খুব সহজ সুন্দর একটা টেকনিক আছে যেটা অ্যাপ্লাই করে আমরা আমাদের মেসেজগুলো ব্লেম না করেও অন্যের কাছে দিতে পারি, অন্যের কাছে সেটা অ্যাকসেপ্টেবল করে তুলতে পারি। সেই টেকনিকটার নাম হচ্ছে I message. I message যদি আমরা ব্যবহার করি তাহলে খুব সহজে আমরা দোষারোপের ভাষা ব্যবহার না করেও দোষ যেমন দিতে পারি, বা আমি তার সমালোচনা করতে পারি, কিংবা তার কোনো ভুল আমি ধরিয়ে দিতে পারি। তাহলে এখন প্রশ্ন হলো, I message মানেটা কি? আই মেসেজকে বাংলায় যদি আমরা বলি, এটাকে বলা যেতে পারে যে অনুভূতি প্রকাশমূলক বাক্য। মানে কারো আচরণে কিংবা কোনো কাজে যদি সে কোনো ভুল করে থাকে, সেই ভুল কিংবা সেই আচরণ আপনার মনে কি ধরনের ফিলিংস তৈরি করেছে, আপনি সরাসরি দোষ না দিয়ে মানে আপনার ফিলিংসটা আপনি বলবেন, তার কোন আচরণের কারণে আপনার সেই ফিলিংসটা তৈরি হয়েছে, সেই ফিলিংসটা যখন আপনি শেয়ার করবেন তখন তার অ্যামিগডালা ওটাকে ব্লেম হিসাবে ধরে নেবে না, রাদার, কারণ আমরা যখন কারোর সাথে ইন্টারেক্ট করি আমাদের অ্যামিগডালা মানে ইমোশনাল পার্টটা আগে অ্যাক্টিভেট হয়। তো আপনি যখন ইমোশনের কথাটা বলছেন তখন রিসিভারের সেই অ্যামিগডালাটা যেহেতু অ্যাক্টিভেট হবে, তখন সেটাকে থ্রেট হিসাবে না ধরে বরং আরও এটাকে ফিল করবে। যেমন ধরুন যে আপনার এক কলিগ বারবার মিটিংয়ে দেরি করে আসে, তো মিটিংয়ে দেরি আসার কারণে আপনার মিটিং শুরু করতে দেরি হয় এবং তার অন্যান্য কাজে তার একটা প্রভাব পড়ে। তো আপনি দুভাবে তাকে বলতে পারেন যে হ্যাঁ, তুমি সবসময় মিটিংয়ে দেরি করে আসো। তো এইভাবে যখন বলবেন, যদিও সে দেরি করে আসছে এটা তার ভুল, কিন্তু এটা আপনার কলিগ মনে মনে অন্তত মানতে চাইবে না, সে শুধরানোর কাজটা সে খুব একটা করবে না। রাদার এই দেরি করে আসার ফলে আপনার কি অনুভব হচ্ছে, ধরুন যে আপনি খুব ফ্রাস্ট্রেটেড হচ্ছেন, সো আপনি যদি বলেন যে মিটিংয়ে দেরি করে আসার কারণে আমি ফ্রাস্ট্রেটেড হই, কিংবা আমি খুব বিরক্ত হই যখন কেউ মিটিংয়ে দেরি করে আসে এবং এই জন্য আমার অন্যান্য কাজগুলো ডিলে হয়, তার মানে এই যে আপনি ফিলিংসটা বললেন, আপনার কলিগ তখন এটাকে ফিল করবে, তার অ্যামিগডালা এটাকে থ্রেট হিসাবে না ধরে বরং এটাকে সে ফিল করবে। তখন তার মধ্যে হয়তোবা অপরাধ বোধ কাজ করতে পারে, কিংবা উনি তখন এটা ফিল করবেন যে আপনি তার মিটিং আসার কারণে বিরক্ত হচ্ছেন কিংবা আপনি হতাশ হচ্ছেন, তখন সে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করবে। তো এভাবে আমরা আমাদের ইন্টারাকশনে কোনো ব্লেম না করেও আমরা কাউকে যদি সংশোধন করতে চাই, কোনো প্রবলেম নিয়ে কথা বলতে চাই, তাহলে I message যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে সেই মেসেজটা খুব ইফেক্টিভ হতে পারে। তো আশা করি আমরা সবাই অনুভূতিমূলক বাক্য প্রয়োগের মাধ্যমে আমাদের ইন্টারাকশনগুলোকে আরও ইফেক্টিভ করে তুলব। সবার জন্য শুভকামনা।